বন্ধুগণ আমার, ভাইরা আমার, ছোট্ট একটা ঘটনা শোনালে আপনাদেরকে ভালো বুঝে আসবে। একটা সন্তান আব্দুল গফুর নাম, বাস্তব ঘটনা। এই সন্তানটার, এই ছেলেটার মা ছিল অন্ধ। মা, ওই ছেলেটার কোনো বাবা ছিল না। মা অন্যের বাড়িতে কাজ করে উপার্জন করে সন্তানকে লেখাপড়া করাতে ছিল। এই সন্তানকে ভালো পড়াশোনা করানোর জন্য প্রাণপণ চেষ্টা করেছে। মা জনম দুঃখিনী মা সন্তানের ভালোবাসে, সন্তানের খাবার দেওয়ার জন্য স্কুলে যেত, কিন্তু সন্তানের স্ট্যাটাসের কারণে, সন্তান ভদ্রলোক ছেলেপেলেদের সাথে মেশার কারণে ওই অন্ধ মাকে দেখতে পারতো না, তাকে দেখতে খারাপ দেখা যাইতো। স্কুলের মধ্যে ডাক দিয়ে বলল, মা তুমি আর স্কুলে এসো না, তুমি আসলে আমি লজ্জা পাই, আপনি অপমানিত হই, আমার বন্ধুরা অপমানিত করে, অপমান করে, লাঞ্ছিত করে, এই কারণে তুমি আসবা না। মা বুঝতে পেরে সন্তানের আর স্কুলে যায় না। সন্তান লেখাপড়া করতে করতে এক পর্যায়ে ঢাকা শহরে লেখাপড়া শুরু করলেন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, ঢাকা শহরে লেখাপড়া করে বড় চাকরিজীবী হয়ে গেলেন। মার খোঁজ নেয় না, দীর্ঘদিন চলে গেল, মার সাথে আর দেখা করে না। ইউনিভার্সিটিতে পড়তে পড়তে ধনী বড় লোকজনের সাথে প্রেম হয়ে গেল, সেখানে বিয়ে করলেন, ঘর জামাই থাকলেন। দীর্ঘদিন হয়ে যায়, মার কোনো খোঁজ নেয় না, খবর নেয় না। বন্ধুরে আমার, ভাইরা আমার, দীর্ঘদিন পার হয়ে গেল, মার সাথে কোনো যোগাযোগ নাই। এবার জনম দুঃখিনী মা অসুস্থ হয়ে গেছে, দীর্ঘ বছর চলে গিয়েছে। এইবার নিজের সন্তানকে খোঁজার জন্যে হাঁটি হাঁটি পা পা করতে করতে দীর্ঘ পথ অতিক্রম করে শহরে চলে যায়। সন্তানকে এক নজর দেখার জন্য শহরে চলে গেল। যাওয়ার পরে সন্তানকে খুঁজে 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 বের করলো। সন্তানের গেটের সামনে যখন দাঁড়িয়ে রইল, এমন সময় সন্তান যখন তার মাকে দেখল, সে লাঞ্ছিত হলো, অপমানিত হলো। ডাক দিয়ে বলেন, তুমি এখানে আসছো কেন? তুমি জানো না আমি অপমানিত হই তোমাকে দেখলে আমার সন্তানরাও ভয় পেয়ে যাবে। তুমি বাসায় ঢোকার কোনো তোমার অনুমতি নাই, কারণ তোমার একটা চোখ অন্ধ, এই চোখটা দেখলে আমার সন্তানরা ভয় পাবে। আমি স্ত্রীর কাছে আমি মুখ দেখাতে পারবো না, অতএব যাও যাও এখান থেকে চলে যাও, যখন সময় হবে তখন আমি তোমার সাথে দেখা করব। ভারকান্ত হৃদয় নিয়ে সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে তখন গ্রামে চলে আসলেন। সন্তান আর কোনো খোঁজ খবর নেয় না। কোনো এক সময় মাটা মারা যায়। মারা যাওয়ার সময় একটা চিঠি অন্য প্রতিবেশীর কাছে সুন্দর করে লিখে যায়। বন্ধুগণ আমার, ভাই না এবার কোনো এক সময় গ্রাম থেকে স্কুলের একটা কাজ করার জন্যে তাকে প্রধান অতিথি যখন বানানো হলো, স্কুলে চলে আসলো। স্কুলে আসার পর অনুষ্ঠান শেষ করলো। এইবার অনুষ্ঠান শেষ করে চিন্তা করলো, আমি একটু আমার বাড়িটা দেখে যাই, দেখি আমার ভিটা বাড়িটা কেমন দেখা যায়। আজ থেকে 20-30 বছর হলো আমি আর গ্রামে আসি না। এইবার সন্তান যখন মার বাড়িতে চলে গেল, লক্ষ্য করে দেখে বাড়িটা দুটু হাহাকার, মা নাই, ঘরগুলো খালি পড়ে আছে। ডাক দে বলেন, প্রতিবেশীরা ডাক দে বলেন, ও আব্দুল গফুর, তুমি অনেকদিন পর আসলা, তুমি কি জানো তোমার মা পৃথিবীর জমিনে আর নাই, তোমার মা পৃথিবীর জমিনে আর নাই। তবে যাওয়ার সময়, মৃত্যুবরণ করার সময় এই একটা চিঠি দিয়ে গেছে, তোমাকে যেন আমরা দেই, কোনোদিন যদি বাড়িতে আসো চিঠিটা তোমাকে পৌঁছাতে বলেছে। বন্ধুগণ আমার, ভাই আমার, এই চিঠিটা যখন তাকে দেওয়া হলো, তার সামনে পেশ করা হলো, চিঠিটা যখন খুললেন, লক্ষ্য করে দেখে মায়ের কান্না বিজড়িত কণ্ঠে চোখের পানি সেরে সেরে চিঠিটা লিখছেন। লিখছেন, বাবা আব্দুল গফুর, ছোটবেলার থেকে তুমি আমাকে ঘৃণা করতেছো, ঘৃণা করো, তোমাকে আমি লেখাপড়া শিখালাম, গ্রামের বাড়িতে লেখাপড়া শিখালাম, তোমাকে এখানে আরো উচ্চ শিক্ষিত করার জন্য শহরে পাঠালাম। সারাদিন আমি কাজ করেছি অন্যের বাড়িতে, নিজে ভালো মন্দ খাই নাই, নিজে কোনোদিন ভালো পোশাক পরেই নাই, মানুষ যা দান করেছে সেটাকে বিক্রি করে আমি তোমাকে টাকা পাঠিয়েছি। ও বাবা, তুমি ভালো লেখাপড়া করো, ভালো শিক্ষিত হও, এটাই আমার মনের মধ্যে বড় স্বপ্ন ছিল, বড় আশা ছিল। বাবা, আমি তোমাকে দেখেছি, ঢাকা শহরে গিয়ে দেখলাম তুমি বড় সুখে আছো, বড় আনন্দে আছো, বিশাল দালান বাড়িতে তুমি থাকো, তোমার শ্বশুরের চাকরি বাকরি করো, তোমার শ্বশুরের অনেক টাকা পয়সা, আল্লাহ তোমার অনেক সম্পদ দিয়েছেন, অর্থ দিয়েছেন। কিন্তু বাবা, আমি তোমার এক নজর দেখার জন্য গিয়েছিলাম, তোমার কাছে কোনো অর্থ চাইতে যাই নাই, কোনো টাকা চাইতে যাই নাই, কোনো পোশাক চাইতে যাই নাই, খাদ্য চাইতে চাই নাই। আমি অন্যের বাড়িতে কাজ করে এখনো খাই, ভিখারির মতো খাই, এটাই আমার বড় পাওয়া। কিন্তু বাবা, তোমাকে দেখলাম, বাড়িতে চলে আসলাম। তুমি জানো, তুমি যখন ছোটবেলায় ডাঙ্গুটি খেলে তোমার একটা চোখ হারিয়ে ফেলেছিলেন, আমি চিন্তা করলাম, জন্ম দুঃখিনী মা, সারাটা জীবন তুমি অন্ধ চোখে মানুষের সামনে চলবে, মানুষগুলো তোমাকে ঠাট্টা করবে, বিদ্রুপ করবে, তোমাকে কানা বলবে, অন্ধ বলবে। এই কারণে আমি আমার কলিজার টুকরা সন্তানের অপমান সহ্য করতে না পেরে আমি আমার চোখটা আমার সন্তানদের দান করে দিয়েছি। বাবারে, এই চোখ তুমি যে চোখ দিয়ে দেখো, এই চোখটা তোমার না, এই চোখটা হলো আমার।
এটাই হলো মা। ছেলেটার অন্তরটা ফেটে গেল, চোখের পানি ফেলে কাঁদতে লাগলেন। কবরের পাশে গেলেন, কবরের পাশে গিয়ে ডাকতে বলেন, মা কত অন্যায় করেছি, কত জুলুম করেছি, নির্যাতন করেছি, তোমার কোনো খোঁজ খবর নেই, অপমানিত হয়েছি, তোমাকে দেখলে মানুষ আমাকে ঠাট্টা করবে, বিদ্রুপ করবে, এই কারণে আমি তোমার পরিচয় দেই নাই। মা গো মা, আমি বুঝতে পেরেছি আমি ভুল করেছি, আমার একটু মাফ করে দাও। বন্ধুগণ আমার, ভাইরা আমার, পায়ে হাত রেখে বলি, যাদের বাবা মা বেঁচে আছে, যারা বেয়াদবি করেছ, মাকে গালি দিয়েছ, বাবাকে গালি দিয়েছো, এখনই মাপ চাও, পা ধরে মাপ চাও, জনম দুঃখিনী বাবার কাছে মাপ চাও, মায়ের কাছে মাপ চাও, আল্লাহ পাক খুশি হয়ে যাবেন, তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, ভাইরা আমার, যাদের মা বাবার সাথে বেয়াদবি করেছো, মা বাবা অন্ধকার কবরে চলে গিয়েছে, পাবা না। আজকে এই জনম দুঃখিনী মা বাবা, আমার বাবা মা বেঁচে আছে, কত দুঃখ আমার জন্য করে, এটা আমি ভালো জানি, যাদের বাবা বেঁচে আছে তারাই ভালো জানে। কথা বলেন ঠিক কিনা?